আপনি কি 2 মিনিটই শেষ হয়ে যাচ্ছেন? সাইজটা কি আসলেই ম্যাটার করে? হ্যাঁ, অবশ্যই সাইজ ম্যাটার করে। আগে চলুন আমাদের কাছে চিকিৎসা নিতে আসা কিছু রোগীদের ফিডব্যাক দেখে আসি।
আনুমানিক প্রায় আধা ঘন্টার উপরে আর কি, অনেক সময় আধা ঘন্টার উপরে যায়, অনেক সময় আধা ঘন্টার মতো আর কি স্ত্রীর সাথে সহবাস করতে।
এটা কি
আমি এখন 30 থেকে 35 মিনিট সময় সহবাস করতে পারি, আর আমার লিঙ্গ খুবই স্ট্রং।
কিন্তু প্রায় আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আপনাদের এখানে এসে আমি ওষুধ খেয়ে এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি।
আপনারা জানেন যৌন রোগের জন্য হোমিওপ্যাথিক Medicine এখন সবার সেরা। প্রতিদিন অধিকাংশ যৌন রোগী কমন তিনটি সমস্যা নিয়ে আমার চেম্বারে আসেন: Druto Birjopat, উত্থানজনিত সমস্যা, পুরুষের গোপনাঙ্গ ছোট ও চিকন। চলুন এবার কথা বলি তৃতীয় সমস্যাটা নিয়ে। সত্যিটা হলো, একমাত্র হোমিওপ্যাথিক Medicine ছাড়া পৃথিবীতে এমন কোনো Medicine আবিষ্কার হয়নি যা একজন পুরুষের পুরুষাঙ্গকে প্রকৃতভাবে মোটা ও বড় করতে পারে। কিন্তু হোমিওপ্যাথিতে কিছু বিজ্ঞানভিত্তিক জাদুকরী Medicine রয়েছে যা নিয়মিত সেবনে আপনার গোপনাঙ্গকে বড় ও মোটা করতে পারে। চলুন জেনে নেই আমাদের মেডিসিনগুলো কিভাবে কাজ করে। ধরুন জিনগতভাবে আপনার গোপনাঙ্গের মাপ 8 ইঞ্চি হওয়া উচিত, কিন্তু অতিরিক্ত হস্তমৈথুন, ভেজাল খাবার, অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের প্রভাব সহ নানান কারণে আপনার গোপনাঙ্গের মাপ 5 থেকে 6 ইঞ্চিতে গিয়ে থেমে গেছে বা ছোট হয়ে গেছে। কিন্তু আমাদের মেডিসিনগুলো সেবন করলে যেটার ফলাফল হিসাবে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি বা 8 ইঞ্চি পর্যন্ত হতে পারে। যৌন রোগীদের চিকিৎসার জন্য আমরা মূলত 4টি ঔষধ ব্যবহার করে থাকি, যার ভিতর একটি মাদার টিংচার এবং একটি ফুড সাপ্লিমেন্ট, যেগুলো সেবন করলে আপনার উত্তেজনা শক্তি বাড়াবে, বীর্য গাঢ় করবে, টাইমিং বাড়াবে এবং টাইমিংটাকে স্থায়ীভাবে ধরে রাখবে। একটি পটেন্সি, যে ঔষধটি যৌন রোগের জন্য দায়ী, আপনার শরীরে যে অর্গান, সে অর্গানকে রিকভার করবে। আর একটা মাদার টিংচার, যেটা হচ্ছে আপনার পুরুষাঙ্গকে বড় এবং মোটা করবে। সবচেয়ে বড় কথা হলো আমাদের মেডিসিনগুলোতে কোনো প্রকার সাইড এফেক্ট নেই, শতভাগ ন্যাচারাল। এই সমস্যায় নীরবে ভুগবেন না, যত দেরি করবেন তত রোগ জটিল হবে। অতএব রোগকে জটিল না করে আজই আমার সাথে যোগাযোগ করুন অথবা কুরিয়ার ঔষধ অর্ডার করুন। এক মাস সেবনেই আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনের কি পরিবর্তন হচ্ছে।
জি না, আমি বহুত জায়গায় চিকিৎসা নিছি, জিরানি নিছি, মিরপুর নিছি, পিজিত নিছি। আমার প্রায় 50-60 হাজার টাকা চলে যাওয়ার পরে আমি আমার বন্ধুর সাথে এই কথা শেয়ার করে আপনাদের এখানে এসে এক মাসের ওষুধ খাইয়ে আল্লাহর রহমতে খুব এখন দিনকাল সুন্দর যাচ্ছে।